নমস্কার, আমার ইউটিউব চ্যানেলের আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি আপনাদেরকে সহজভাবে মুগ ডাল লাউ দিয়ে ভিন্ন স্বাদের একটি রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। একটা প্যানে আমি পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিয়ে দেব এক চামচ জিরা। এখন এর মধ্যে দিয়ে দেব আমি দুইটা তেজপাতা, দিয়ে নাড়াচাড়া দিয়ে দেব। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব আমি এক কাপ মুগ ডাল। মুগ ডালটা আমি আগের থেকে ধুয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। মুগ ডালটা দিয়ে খুব ভালোভাবে আমি ভেজে নেব। ডালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, আধা চামচ জিরার গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, ও স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। দিয়ে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। মশলাগুলো একটু কষানি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা লাউ। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেব। লাউ ও মুগ ডালটা খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। আবারও সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভেজে নেব।
আজকে আপনাদের সঙ্গে একটি টিপস শেয়ার করব। তেলাপিয়া মাছের একটা গন্ধ থাকে, এই গন্ধ দূর করতে তেলাপিয়া মাছ হলুদ ও লেবুর রস মাখিয়ে 15 মিনিট রেখে রান্না করলে এই গন্ধটা চলে যায়। লাউ ও মুগ ডালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন এটা সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য আমি ঢেকে দেব। আজকের এই রেসিপিটা রুটি, পরোটা, ভাতের সঙ্গে খেতে পারেন। আজকের রান্নাটা এতটাই সহজ যে ঝটপট আপনারা বানিয়ে নিতে পারেন। খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পানি। দিয়ে ভালোভাবে সব উপকরণ মিশিয়ে নেব।